বনি ইসরাইলদের সম্পর্কে আল্লাহ বলছেন, বনি ইসরাইলদেরকে মানব জাতির ইতিহাসে বড় সম্মানিত করা হয়েছিল, বড় মর্যাদা দেওয়া হয়েছিল। তাদেরকে এমন এমন নিয়ামত দেওয়া হয়েছে যে পার্থিব অনেক নিয়ামত তাদেরকে দেওয়া হয়নি, না তাদেরকে দেওয়া হয়েছিল, আমাদেরকে দেওয়া হয়নি। এমন এমন নিয়ামত আল্লাহ তাদেরকে দিয়েছেন যে নিয়ামতগুলি আমাদের আলোচনায় তাফসিরে আসবে, এতেই আজকে কিছু আসবে, তারপরে না হলে সামনের সপ্তাহে আসবে। সেই নিয়ামতগুলি আমাদের শেষ উম্মতকে দেওয়া হয়নি। এই সব নিয়ামত দিয়ে, দিন দুনিয়ার নিয়ামত দিয়ে, দিনের নিয়ামত হচ্ছে অধিকাংশ নবী রসুলগণ বনি ইসরাইল বংশে এসেছেন। ইব্রাহিম আলাইহিস সালামের পরে ইসমাইল বংশে একমাত্র শেষ রাসূল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শ্রেষ্ঠ রাসূল, আর বাকি সমস্ত নবী ইব্রাহিম আলাইহিস সালামের পরে কোন বংশে এসেছে? আম্বিয়া বনি ইসরাইল, সব বনি ইসরাইলদের আম্বিয়া রসুলগণ। দিনের শ্রেষ্ঠত্ব ফজিলত, দুনিয়ার ক্ষেত্রে ফজিলত, তাদের খাবার চিন্তা না, পানির চিন্তা না, রোদরে বাতাসের চিন্তা, সুবহানাল্লাহ, সব তাদেরকে, তাদের কত বড় বালা মুসিবত থেকে উদ্ধার করে, ফেরাউনের জুলুম অত্যাচারকে উদ্ধার করা, এবং তাদেরকে আবার তাদের বাপদাদা পূর্বপুরুষদের জমি ফিলিস্তিনি প্যালেস্টাইনে ফিরিয়ে দেওয়া, সেখানে তাদেরকে নেতৃত্ব দেওয়া, তাদেরকে শক্তিশালী করা, সমস্ত নিয়ামত আল্লাহর দুনিয়া দিয়েছেন। কিন্তু তারপরেও যখন তারা অবাধ্য হইল, আল্লাহর নাফরমানি করলো, আল্লাহর দিন থেকে সরে গেল, তাদেরকে ধাক্কা দিয়ে সরিয়ে দিয়ে শেষ নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতকে আল্লাহ ফজিলত দান করলেন, শ্রেষ্ঠত্ব দান করলেন। বনি ইসরাইলের এই ইহুদিদের শ্রেষ্ঠত্ব কেড়ে নিয়ে শেষ নবীর উম্মতকে দিয়ে দেওয়া হয়েছে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কোন আয়াতের ভিত্তিতে, কোন দলিলের ভিত্তিতে? সূরা আলে ইমরানে আমাদের তাফসিরে গিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাস, তোমরা শ্রেষ্ঠ উম্মত, শ্রেষ্ঠ জাতি, তোমাদেরকে মানব জাতির কল্যাণের জন্য পৃথিবীতে আনা হয়েছে। তা আমরুনা বিল মারুফ, তোমরা এই কাজগুলি করতে হবে, তাহলে খায়রা উম্মত, শ্রেষ্ঠ উম্মত থাকবে। এই কাজ থেকে সরে গেলে তোমরাও নিকৃষ্ট হয়ে যাবে, এটাও আল্লাহ জানিয়ে দিয়েছেন। তা আমরুনা বিল মারুফ, ভালো কাজের নির্দেশ দেবে, তার তিনটি স্তর আছে। ওয়াতানহাউনা আনিল মুনকার, অন্যায় কাজে বাধা দেবে, তার তিনটি স্তর আছে। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সহিহ মুসলিমের হাদিসে রয়েছে বলেছেন। আর ওয়াতুমিনুনা বিল্লাহ, আল্লাহর প্রতি তোমরা ঈমানদার হবে, বিশ্বাস, সত্যিকার ঈমানদার হবে, শিরক মুক্ত ঈমান, হ্যাঁ, বিদাত মুক্ত ঈমান, কুফরি মুক্ত ঈমান, নেফা কপটতা মুক্ত ঈমান, এবং ঈমানের দাবিতে সত্যতা প্রমাণের জন্য কামল ফরজ ওয়াজিব আদায় করবে, হারাম নাজায়েজ থেকে বেঁচে থাকবে, এর নামই হচ্ছে দ্বীন। এটা যদি ঠিক রাখো তাহলে তোমরা হচ্ছ কি খাইরা উম্মাহ। তার আগে ওদেরকে বলেছিলেন যে তোমাদেরকে বিশ্বজাহানের ওপর শ্রেষ্ঠত্ব দিয়েছি, কিন্তু তাদের কাছ থেকে এই নেতৃত্ব কেড়ে নেওয়া হয়েছে। নেতৃত্ব তাদের কাছ থেকে নিয়ে নেওয়া হয়েছে, এর বাস্তব প্র্যাকটিক্যাল দেখাবার জন্য মেরাজ হলো, ইসরা হলো নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের। মেরাজ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে গেলেন নৈশ ভ্রমণে, মসজিদে বাইতুল মুকাদ্দাসে গেলেন, যাওয়ার পরে সেখানে সমস্ত আম্বিয়া নবী রবি রাসূলগণকে নিয়ে আসা হলো। আর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি করলেন? তাদের ইমামতি করে দুই রাকাত নামাজ পড়ালেন। এতদিন নেতৃত্ব কার হাতে ছিল? বনি ইসরায়েলদের কাছে ছিল। এখন নেতৃত্ব তাদের কাছ থেকে নিয়ে কাকে দিয়ে দেওয়া হলো? শেষ নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দেওয়া হলো। দেখো তোমাদের ইমামতি করলেন এখন কে? মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জি, এই মেরাজের ঘটনায় ইঙ্গিত করা হয়েছে, এটা বাস্তবে দেখানো হয়েছে। আর কোরআনে কারিমে বলে দেওয়া হয়েছে তোমরা শ্রেষ্ঠ উম্মত। কিন্তু এই শ্রেষ্ঠত্ব কোনো রঙের সাথে সম্পর্ক রাখে না, কোনো ভাষার সাথে সম্পর্ক রাখে না, কোনো বর্ণের সাথে সম্পর্ক রাখে না, কোনো অঞ্চলের সাথে, এলাকার সাথে সম্পর্ক রাখে না, কোনো জমির সাথে সম্পর্ক রাখে না। বরং এই সম্পর্ক হচ্ছে কিসের সাথে? আকীদা, মানহাজ, ইবাদত, আখলাক। আকীদা ঠিক হইতে হবে, শিরক মুক্ত, বিদাত মুক্ত হইতে হবে, হ্যাঁ ইবাদত সুন্দর হইতে হবে। আল্লাহ মাইনি আলা যিকরিকা ওয়া শুকরিকা ওয়া হুসনে ইবাদত থেকে আখলাক চরিত্রের অধিকারী, উত্তম চরিত্রের অধিকারী হইতে হবে। জি, তোমাদের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ কে? আহসানুকুম আখলাকা, যার যত চরিত্র ভালো সে তোমাদের মধ্যে শ্রেষ্ঠ। আল্লাহ রাব্বুল আলামিন যেন তার দিন পালন করার উম্মতে মুসলিমাকে তৌফিক দান করেন, তার আগে আমাদেরকে যেন আল্লাহ রাব্বুল আলামিন অগ্রগামী করেন। বলছিলাম বনি ইসরায়েলদের কথা শুনে এখন, ইয়া বানি ইসরায়েল, হে ইসরাইল বংশের লোকেরা, উযকুরু নেমাতি, আমার নিয়ামতকে স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যা তোমাদের ওপর অনুগ্রহ করেছি, আমার নিয়ামত, আমার অনুগ্রহ স্মরণ করো, আল্লাতী আনআমতু আলাইকুম, যা দিয়ে তোমাদের ওপর কি করেছি, অনুগ্রহ করেছি, ওয়া আউফু বিআহদি, এবং আমার সাথে কৃত চুক্তি তোমরা পূর্ণ করো। আল্লাহর সাথে যে চুক্তি হয়েছে, অর্থাৎ আল্লাহর দিন মেনে চলবে। উফে বিআহদিকুম, তাহলে তোমাদের সাথে যে প্রতিশ্রুতি করেছি সেই ওয়াদা চুক্তি আমি পূরণ করব। এই কথাটা শুধু আল্লাহ তাদেরকে বলেছেন না আমাদেরকে বলেছেন? আমাদের সাথে কিন্তু আল্লাহর ওয়াদা আছে। আমাদের সাথে কি আছে? আল্লাহর ওয়াদা আছে। ওয়াদার সাথে সেই ওয়াদা পূরণ করলে আল্লাহ আমাদের সাথে ওয়াদা করে সেই ওয়াদা পূরণ করবেন। আছে না নেই? এরকম কোন একটি আয়াত বলতে পারেন? সূরা নূরের, মাশাআল্লাহ, আয়াত নম্বর ভালো মুখস্থ হয়ে গেছেন। সূরা নূরে আল্লাহ বলছেন ওয়াদাল্লাহুল্লাযিনা আমানু মিনকুম, আল্লাহ তোমাদের মধ্যেকার মুমিন ঈমানদারদের সাথে ওয়াদা করেছে। এক নম্বর শর্ত হচ্ছে ঈমানদার হইতে হবে। মুমিন, কমিন, মুনাফিক, কপট, হ্যাঁ ইসলামের কিছু নেব আর পশ্চিমাদের কিছু নেব, হ্যাঁ টার্গেটটা ইসলামের নেব আর পন্থাটা নেব পশ্চিমাদের লিঙ্কনের, এটা চলবে না। আমানু মিনকুম, ঈমানদার হইতে হবে। জি হ্যাঁ। ওয়া আমিলুস সালিহাত, ঈমানের দাবিদার জাতিতে মুসলিম হইলে হবে না, সৎকর্মশীল হইতে হবে। তৃতীয় শর্ত। শর্ত হইল দুটো। এগুলো কি আল্লাহর পক্ষ থেকে আমাদের কাছ থেকে নেওয়া কি ওয়াদা? ভালো করে মনে রাখেন, মনে রাখেন, দুটো বললাম। কি দেবেন আল্লাহ বলছেন কি? আমরা যদি এইগুলো পুরা করি তাহলে আল্লাহ কি পুরা করবেন? লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ, আল্লাহ পৃথিবীতে তোমাদেরকে নেতৃত্ব দান করবেন, খেলাফত দান করবেন। জি, লায়াস্তাখলিফান্নাহুম ফিল আরদ কামাস্তাখলাফাল্লাযীনা মিন ক্বাবলিহিম, যেমন আগের লোকদেরকে আল্লাহ খেলাফত দিয়েছিলেন, দাউদকে, সুলাইমানকে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে, খোলাফায়ে রাশেদিনকে ইত্যাদি ইত্যাদি। ওইভাবে আল্লাহ রাব্বুল তোমাদেরকে খেলাফত দান করবেন। ওয়ালা ইউমাক্কিনান্না লাহুম দীনাহুমুল্লাযী ইরতাদা লাহুম, এবং যেই দিনকে তোমাদের জন্য আল্লাহ পছন্দ করে মনোনীত করে সেটাকে শক্তিশালী করবেন। শক্তিশালী হবে, দিন শক্তিশালী হবে, দিন ইসলাম দুর্বল হবে না, আল্লাহ শক্তিশালী করে ওয়াদা করেছেন। আর কি, ওয়ালা মিন বাদে খাউফিহিম আমনা, ভয় লাগছে, ভয়ের পরে ভয়কে দূরে সরিয়ে দিয়ে আল্লাহ তোমাদের জন্য নিরাপত্তা প্রতিষ্ঠা করবেন, নিরাপদ রাখবেন তোমাদেরকে, নিরাপদ জীবন দান করবেন তোমাদেরকে। আজকে ভয়ে ভীত, হ্যাঁ, ইসলাম নিয়ে চলাফেরা করতে ভয় লাগে কেন? আমাদের চলন দোষে। ভয় দূর করে দিবেন। মক্কায় সাহাবায়ে কেরামদেরকে ভয় লাগতো, মদিনা আসার পরে ভয় দূর হলো ধীরে ধীরে, বিশেষ করে মক্কা বিজয়ের পরে আর কোনো ভয় থাকলো না। সুবহানাল্লাহ, আল্লাহ ওয়াদা করেছেন এগুলি, আল্লাহর ওয়াদা। তাহলে আল্লাহ এই তিনটি দেবেন, বোঝা গেছে কি না? এই তিনটা নিলে কি করতে হবে? একটু আগে বলেছি, একটা ঈমান, আর একটা কি? হ্যাঁ, সৎ কাজ। সৎ কাজগুলি যেগুলি আল্লাহ করতে বলেছেন আর যেগুলিতে বাঁচতে বলেছেন বাঁচবে। আর তারপরে শেষখানে আরো দুটি শর্ত লাগাচ্ছেন, কি? ইয়াবুদুনানি, একমাত্র আমার ইবাদত করবে। চার নম্বর শর্ত হচ্ছে লা ইউশরিকুনা বি শাইআ, আমার সাথে কোনো কিছুকে শরীক করবে না। এই চারটা শর্ত পুরা করেন, ঈমান, আমাল সলে, ইবাদত বন্দেগী আল্লাহর, আর শিরক মুক্ত হওয়া। লক্ষ লক্ষ কবর মাজার পূজা থেকে যাবে আর বলবেন যে আমরা খেলাফত হাসিল করব, আসুন আমাদের সাথে, হ্যাঁ আমরা আপনাদের ভয় দূর করবো, নিরাপত্তা কায়েম করবো, আসুন আমাদের সাথে, আমরা দিনকে শক্তিশালী করবো, আসুন আমাদের সাথে। কিয়ামত পর্যন্ত হবে না। ভালো বুঝুন।